আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা চেইন কয়েনে মাইনিং করতেছেন তাদের জন্য সুখবর। আপনারা কিন্তু ইচ্ছে করলেই আগামী এক মাসের মধ্যে আপনাদের এই যে চেইন কয়েনের যে বুস্ট অপশন আছে এখানে ক্লিক করার মাধ্যমে এখান থেকে আপনার এনার্জি লিমিট বুস্ট করার মাধ্যমে আপনি ইচ্ছে করলে আগামী 10 থেকে 15 দিনের মধ্যে 3 থেকে 4 লাখ বা তারও বেশি কয়েন সংগ্রহ করতে পারবেন মাত্র 10 থেকে 15 দিনের মধ্যে। আর এটা কিভাবে করবেন, এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আমি যদি প্রতিদিন ডেইলি রিওয়ার্ডস মানে প্রতিদিন 35,000 কয়েন পেতে চাই তাহলে আমার শুধুমাত্র একবার 1 লাখ কয়েন খরচ করতে হবে। তো আমি যদি একবার এই 1 লাখ কয়েন খরচ করে এই এনার্জি লিমিটটা নেই তাহলে কিন্তু আমি প্রতিদিন 35,200 করে এই রিওয়ার্ডস পাবো, ডেইলি রিওয়ার্ডস পাবো। তো প্রতিদিন যদি আমি 35,200 করে ডেইলি রিওয়ার্ডস পাই এবং তার পাশাপাশি আমি যদি মাইনিং করে পাই আরও 15,000, সাপোজ মাইনিং করে আমি পাইলাম আরও 15,000, হ্যাঁ, তাহলে আমার প্রায় 50,000 হয়। আর যদি একদিনে 50,000 কয়েন সংগ্রহ করতে পারি আমি, তাহলে কিন্তু প্রায় 15 দিনে 7 লাখের কাছাকাছি, 7,53,000-এর কাছাকাছি কিন্তু আমি কয়েন সংগ্রহ করতে পারবো। আর এই কাজটি আমি আপনাদেরকে এই ভিডিওতেই করে দেখাবো। তো তার জন্য প্রথমেই আমি চেন কয়েন ওপেন করলাম। চেন কয়েন ওপেন করার পর বুস্টে চলে আসলাম। বুস্টে আসার পর দেখেন এখানে লেখা আছে এনার্জি লিমিট, আমি এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর আমি এখানে গিয়ে আমার ব্যালেন্সটা চেক করব। আমার কিন্তু 1 লাখের উপর ব্যালেন্স ছিল। এখন আমি এখান থেকে বের হয়ে যাব, বের হয়ে আবার ঢুকবো, ঢুকে দেখবো যে এই ব্যালেন্সটা আমার আছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ব্যালেন্সটি নাই হয়ে গেছে, অর্থাৎ আমার এই যে বুস্টের মধ্যে যে আমি 35,000 কয়েনের যেই এই এনার্জি লিমিটটা সংগ্রহ করেছি সেটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এখন কিন্তু আমি প্রতিদিন এই যে বুস্ট অপশনে ক্লিক করার পর এই যেখানে লেখা আছে এই রেস্টোর এনার্জি, এখানে ক্লিক করার মাধ্যমে আমি কিন্তু প্রতিদিন 35,000 করে কয়েন পাবো এখান থেকে। এবং আমি এখানে বারবার এই চেন কয়েনে ঢুকে বের হওয়ার মাধ্যমে কিন্তু আমি এই মাইনিং করেও কয়েন নিতে পারবো। তো আপনারা যদি এই কাজটি করেন তাহলে কিন্তু আপনারাও খুব দ্রুত আপনাদের কয়েনের ইমপ্রুভ করতে পারবেন। আর যারা যারা এখনও চেন কয়েনে মাইনিং শুরু করেননি তারা কিন্তু ইচ্ছে করলে এখনও চেন কয়েনে মাইনিং করতে পারবেন এবং অল্প সময়ের মধ্যে কিন্তু ভালো একটা আর্নিং করতে পারবেন। আর এই ভিডিওর ডিসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ইচ্ছে করলে লিঙ্কে ক্লিক করার মাধ্যমে কিন্তু এই চেন কয়েনের কাজ শুরু করে দিতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।